আজকে আমি চলে এসেছি মোহাম্মদপুর বসিলা থেকে হচ্ছে প্রজাপতি বাসে মিরপুর ১ মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের সামনে। তো আমি এখান থেকে হচ্ছে রিক্সা করে হচ্ছে চলে যাব তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে। তো এই জায়গাটায় এসে হচ্ছে আপনি রিক্সা করে ১৫ মিনিট সময় লাগবে যেতে। তো এখান থেকে আমরা হচ্ছে রিক্সা নিয়ে চলে যাচ্ছি তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে। অবশেষে আমরা কিন্তু চলে এসেছি তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে। ঢুকে হচ্ছে এরকম একটা স্ট্রিটলি রাস্তা পাবেন। আপনার দুই পাশে হচ্ছে পুকুর আর বাঁ পাশে হচ্ছে প্রবেশ টিকিট কাউন্টার। তো এক একজনের টিকিট মূল্য হচ্ছে ৬০ টাকা করে। তো টিকিট কেটে হচ্ছে আপনি এই গেট দিয়ে ঢুকে যাবেন। এটা হচ্ছে গেট, চারপাশে হচ্ছে অসম্ভব সুন্দর সুন্দর গাছপালা। সব মিলিয়ে হচ্ছে এই জায়গাটায় আসলে আপনি কিছুটা প্রশান্তি পাবেন। আপনার যেহেতু ঢাকা শহরে অনেক গাড়ি ঘোড়ার যানজটের শব্দ থাকে, এটা থেকে আপনি কিছুটা দূরে থাকতে পারবেন। এছাড়া হচ্ছে এখানে যতগুলো আইটেম রয়েছে তার লিস্টগুলো। অবশেষে আমরা ঢুকে যাচ্ছি তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কের ভিতরে। ঢুকে যেটা আমার মনে হয়েছিল কোনো একটা বাড়িতে চলে এসেছি গ্রামের, প্রথমে এটাই মনে হয়েছিল। এখানে যে গাছগুলো রয়েছে আপনি চাইলে কিন্তু এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন, এরকম ব্যবস্থা রয়েছে। দূরত্বের কারণে আমি হচ্ছে নিতে পারিনি, গাছগুলো কিন্তু সুন্দর ছিল। সব মিলিয়ে বেশ শান্ত পরিবেশ ছিল। আর আমার ভ্রমণটাকে আরও আনন্দদায়ক করতে হচ্ছে আমি কিছুটা ফুল নিয়ে নিয়েছি, যেগুলো হচ্ছে বেশ ভালো লাগে এগুলো হাতে থাকলে। তো এখানে যতগুলোর আমরা ঢোকার সময় হচ্ছে গাইডের কাছে হচ্ছে আমাদের টিকিট রেখে আমরা ভিতরে প্রবেশ করেছি। এই হচ্ছে ঢুকেই প্রথমে হচ্ছে এরকম একটা রাইড দেখতে পাবেন। এছাড়া চারপাশে অনেকগুলো আছে। আপনার হচ্ছে প্রত্যেকটা রাইডে হচ্ছে জনপ্রতি ৫০ থেকে ৮০ টাকা করে। সব থেকে বেশি যেটার দাম সেটা হচ্ছে আপনার প্লেগ্রাউন্ড টিকিট, এটাতে হচ্ছে ৪০০ টাকা, রোলার কোস্টার ১০০ টাকা, কিডস জোন ১০০ টাকা, এরকম করে বিভিন্ন রকমের দামে রয়েছে। এটা হচ্ছে মুক্ত মঞ্চ, চাইলে এখানে আপনি যে কোনো প্রোগ্রাম করতে পারবেন ছোটোখাটো, সেসবের ব্যবস্থা রয়েছে। এর চারপাশে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, এরকম হচ্ছে বিভিন্ন রকম কয়েকটা দোকানও রয়েছে যেখানে আপনি বিভিন্ন রকম গিফট আইটেম পাবেন এবং হচ্ছে খাবার আইটেমও পাবেন। সবুজ গাছপালা ঘেরা আছে চারপাশ, যেগুলো আপনার মনকে প্রশান্তি এনে দেবে। গাছের এগুলোর সাথে হয়তো লাইট ঝুলানো আছে, যেগুলো রাত্রেবেলা দেখতে আরও বেশি ভালো লাগবে।
যেহেতু আমি দিনের বেলায় গিয়েছি তো এরকম কোনো লাইট টাইট থাকবে না দিনের বেলা। এরকম অসংখ্য গেট রয়েছে গাছপালা দিয়ে। আর এই কর্নারটা হচ্ছে সুইমিং পুল, যেখানে হচ্ছে মানুষ গোসল করতেছে, যেটা বাইরে থেকে দেখার কোনো উপায় নেই। দেখে বোঝা যাচ্ছে এটা চারপাশে হচ্ছে পানিতে ভরা, তো এটা বাইরে থেকে কখনোই দেখা যাবে না, সেই সিস্টেমটা নেই। এভাবে করে হচ্ছে আমি সবগুলো জায়গা ঘুরে দেখলাম। এটা হচ্ছে আর এরকম আরও অনেকগুলো খেলনা রয়েছে যেগুলোতে আপনি চড়তে পারবেন। এছাড়া এখানে কিন্তু চটপটি, নুডলস, কাবাব, লুচি, চিকেন ফ্রাই সহ বিভিন্ন ধরনের চাইনিজ খাবার পাবেন, যেগুলো হচ্ছে সকাল বিকাল যে কোনো সময় আপনি পাবেন। এরকম বসার অনেকগুলো জায়গা আছে, অনেকগুলো এরকম গাছপালা আছে, কিন্তু ফুলের গাছগুলো একটু কম রয়েছে, আর একটু থাকলে একটু আরও ভালো লাগতো দেখতে। জায়গাগুলো অসম্ভব সুন্দর হচ্ছে। আপনি এই জায়গাটা আসলে এখান থেকে হচ্ছে চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন সহ আরও কয়েকটা জায়গায় ঘুরে যেতে পারবেন। এভাবে হচ্ছে আমার যেহেতু এই জায়গাটা আসার ইচ্ছা অনেক দিন থেকেই ছিল, তো অবশেষে আমি কিন্তু এই জায়গাটা ঘুরে ঘুরে দেখলাম। এখানে বিভিন্ন রকম আর্টও রয়েছে যেগুলো আপনার মনকে আরও বেশি আনন্দদায়ক করে দেবে। এই উপর থেকে হচ্ছে সুইমিংটা দেখা যাচ্ছে, তো আমি এখান থেকে কিছুটা দেখেছিলাম, যেহেতু বাইরে থেকে দেখা যাচ্ছে না। এরপরে হচ্ছে এখানে দোলনা সিস্টেম রয়েছে, আপনি চাইলে একটু দোলও খেতে পারবেন। যেহেতু কম রয়েছে তো এখানে একটু ওয়েট করতে হবে, যেহেতু মানুষ অনেক, দোলনা কম। এরকম অনেকগুলা জীবজন্তু ছবিও রয়েছে। সব মিলিয়ে বেশ ভালো ছিল ভ্রমণটা। অবশেষে আমি এখান থেকে বের হয়ে চলে যাচ্ছি। আবার সেমভাবে মিরপুর ১ থেকে প্রজাপতি বাসে মোহাম্মদপুর বসিলা চলে যাচ্ছি। এখান থেকে যেতে আপনার হচ্ছে ২০ টাকা কিংবা ২৫ টাকা ভাড়া নেবে, খুবই কাছে এখান থেকে। আল্লাহ হাফিজ।